নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শেয়ার করতে চলেছি পাঁপড় আলুর মজাদার একটি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু ছোট পাঁপড় নিয়েছি, আর আপনারা যে কোনো পাঁপড় নিতে পারেন। আর যেহেতু আলু দিয়ে রান্না করব তার জন্য দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। প্রথমে আমি পাঁপড় ভেজে নেব, তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর পাঁপড়গুলো একে একে ভেজে নিচ্ছি। তবে গোটা গোটা ভেজেছি, আপনারা চাইলে দুভাগ করেও ভেজে নিতে পারেন। আমি গোটা ভেজে নিচ্ছি, এটা পরে ভেঙে নেব। তো একে একে করে সব কটা পাঁপড় আমি ভেজে নিয়েছি। আর এই যে দেখুন দুভাগ করে নিয়েছি। এরপর আমি পাঁপড় ভাজা তেলের মধ্যে কেটে রাখা আলুটাও ভেজে নেব খুব ভালো করে লাল লাল করে। দিয়ে দিচ্ছি আলুর মধ্যে পরিমাণ মতো নুন, আর এখন হলুদ গুঁড়ো দেব না। তো খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটা দেখুন লাল লাল করে একেবারে ভেজে নিয়েছি, এটাকে তুলে নেব। পাঁপড় আলু ভেজে বেশ অনেকটাই তেল কড়াইয়ের মধ্যে বেশি হয়ে গেছে। একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো সরষের তেল আর একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নে খুব ভালো একটা গন্ধ উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। আদাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে রয়েছে গোটা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি আমি অল্প জল, যাতে মশলা না পুড়ে যায়। অল্প জল দিয়ে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। আর টমেটোটা খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো বন্ধুরা দেখুন খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি আর কতটা সুন্দরভাবে কালারটা এসেছে দেখুন। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা।
আরও বেশ কিছুক্ষণ আলুটাকে আমি মশলার মধ্যে কষিয়ে নেব। আর বন্ধুরা, যে কোনো রান্না যত বেশি কষানো হবে রান্নার স্বাদও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর এদিকে আলুটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ফোটানোর জন্য পরিমাণ মতো জল। তো দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তবে পাঁপড়গুলো যে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম এখন দেব না। খুব ভালো করে ঝোল ফুটে গেলে তারপরে আমি ওভেন বন্ধ করে পাঁপড়টা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে নেব। তার কারণ পাঁপড়টা ফোটার সময় দিলে নেতিয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না। তো দেখুন ওভেন বন্ধ করে এই যে একে একে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো সব কটা পাঁপড় দিয়ে দিয়েছি। এরপর আমি দেখুন কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর কতটা সুন্দরভাবে মিশে গেছে দেখুন ঝোলের মধ্যে। আরও একবার খুব ভালো করে উপর নিচে করে মিশিয়ে নেব আলু আর পাঁপড়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, বাড়িতে মাছ মাংস শাকসবজি না থাকলে অবশ্যই এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখুন বন্ধুরা। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।